চাই না, চাই না। ইনতা কি যাইতা গিয়া? অ্যাকাউন্ট ম্যানেজার আমরা চাই না। চাই না, চাই না। গুলজার হোসেন অ্যাকাউন্ট ম্যানেজার আমরা
আশাকর্মীদের বকেয়া বেতন ইস্যুতে উত্তপ্ত স্বাস্থ্যকেন্দ্র চত্বর। সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত তদন্ত কমিটির প্রতিনিধি দল।
চাই না। চাই না, চাই না। এই অ্যাকাউন্ট ম্যানেজার আমরা লাগবো না।
দীর্ঘদিনের অভিযোগের ভিত্তিতে রাজ্যের তদন্ত আধিকারিক দল পৌঁছালো সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে। অ্যাকাউন্টেন্ট গুলজার হোসেনের বদলির দাবিতে উত্তাল প্রতিবাদ।
অ্যাকাউন্ট ম্যানেজার আমরা চাই না।
দীর্ঘদিন ধরে বকেয়া বেতনের দাবিতে আশাকর্মীরা আন্দোলন চালিয়ে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত তাদের বকেয়া বেতন পরিশোধ করা হয়নি বলে আশাকর্মীদের অভিযোগ। সোনাপুর স্বাস্থ্যকেন্দ্র ছাড়া বাদবাকি স্বাস্থ্যকেন্দ্রের আশাকর্মীরা তাদের বকেয়া বেতন পেয়েছেন, কিন্তু তাদেরকে বঞ্চিত করা হয়েছে। এইসব অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার সোনাপুর স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত হন স্বাস্থ্য বিভাগের রাজ্য তদন্ত কমিটির কর্মকর্তারা। সেখানে দিনভর তদন্ত করার পর তারা আশ্বাস দিয়েছেন, দু তিন দিনের মধ্যেই তাদের বকেয়া বেতন পরিশোধ করা হবে। আশাকর্মীদের অভিযোগ, সামান্য টাকার বিনিময়ে স্বাস্থ্যকেন্দ্রে কাজ করছেন, কিন্তু সেই টাকাগুলো সময় মতো দেওয়া হচ্ছে না। অ্যাকাউন্টেন্ট গুলজার হোসেনের বদলি চেয়ে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত আশাকর্মীরা। তাদের অভিযোগ, বড়খোলা বিধায়ক মিসবাহুল ইসলাম ঘটনাস্থলে এসে পরিদর্শন করলেও কোনো সুরাহা হয়নি। তাদের পক্ষে কোনো ধরনের কথা বলেননি বিধায়ক। তারা আশাবাদী, রাজ্য স্বাস্থ্য বিভাগের তদন্ত কমিটি তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণ করে তাদের বকেয়া বেতন পরিশোধ করে দেবেন। অনতিবিলম্বে তাদের সমস্যার সমাধান না হলে কর্মবিরতি আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আশাকর্মীরা।
তাই তো ডিউটি করছেন না, তাই অ্যাকাউন্ট স্যার, তাই স্যারও বইছেন, ঠিক আছে। অরবিন্দ কি তার পোস্ট নেই। তাই যখন ফোন করি তাই বাতাবাজি করেন, আমি শিলচর, আমি খালাইন, আমি না আমার কইছে না তুমি আ বারোটার দিকে আইয়া, বারোটার দিকে ফোন করি এখন অরবিন্দুরে দিয়া যাও গিয়া।
অরবিন্দ খে।
অরবিন্দু চিনি না, আমরা অরূপদার সঙ্গে বয় বার্থ সার্টিফিকেট দেয়। আমরা কোন বিশ্বাসে আমি স্যার অরবিন্দুরে দিতাম নে, দিয়া যাও কি। অরবিন্দের ঠিক মতো কাগজগুলা দিল কি না দিল এটা আমরা কইতে পারিনি, জানি না এটা স্টাফ কি না স্টাফ, হ্যাঁ চকিদার নেই এটাও জানি না।
অরবিন্দ এখানে স্টাফ নেই।
অরূপদার সঙ্গে বসে অরবিন্দ, ওটাও চিনি।
মান্থলি ইনসেন্টিভের পয়সা ক্লিয়ার পাই না।
হ্যাঁ, তারপরে এদিকে আমরা এই রাস্তাঘাট খারাপ, জলচড়ার আশা আমি, আমরা রাস্তা খুবই খারাপ। আমি সাতটার সময় বাড়াইয়া কোনো গাড়ি নাই, কতটুকু কাটি, তারপরে এদিকে ঘুরি আই, সোনাপুর হইয়া আই, প্রায় দুইশো টাকা আপ ডাউনে যায় গিয়া। দেখা না হইলে এই গাড়ি ভাড়া টাকাই দিত, জামাইয়ে দিত না ফুলাই দিত। আসার যখন ডিউটি করি আর ছেলেরাও তো দিত না যে মা একটা কিচ্ছু করায় তোমার কি লাগি দিতাম আমরা, জামাইও তো কইব এটা কি আর দিতে। আমি হ্যাঁ দুইশো তিনশো টাকা খরচ করি, আমরা সেওর কাছে সুরক্ষা পাই না। যেমন আমরা যেমন বহুত স্টাফ আছেন আমরা, আমরা তো ছোটো লেভেলের সব, আমরা আশা করি তো ছোটো লেভেলের, এরার কাছে গেলে বিতর্ক তর্ক মা বাপ তুলিয়া বহাবো কি, এইসব কি যন্ত্রণা ভোগ করতাম আমরা।
দুই হাজার সাত মে মাসে আমরা আশা হয়েছি, কিন্তু আমরা দুইশো টাকা পাইছি একটা গর্ভবতীর পিছে ঘুরিয়া, এর থেকে বাড়ছে গিয়া ছয়শো টাকা। আর পেশেন্টের খোলার বাড়ে একুশশো টাকা, আর আমরা ছয়শো টাকা থেকে ছয়শো টাকাও থাকি। আর আমরা সমাজসেবা, সমাজসেবা খার খাইয়া সমাজসেবা করতাম, হ্যাঁ ঠিক আছে, আমরা যখন ঢুকছি আমরা সোশ্যাল ওয়ার্কার হিসাবে ঢুকছি, হ্যাঁ সমাজসেবা করতাম, কিন্তু তখন তো খামটা বাড়াই দিচ্ছেন না আমরা রে। এনকোয়াশ হয়েছে দল চড়াত দিনে রাইতে আমরা কাম করিয়া গেছি। তারপরে আমরা নানান কথাবার্তা শুনছি, সকাল থেকে নয়টাতে গেছি, রাত নয়টা পর্যন্ত আইছি। আমরা কি তার স্বামী নাইনি, ফুলা নাইনি করো, আমরা ভাত রান্ধিয়া খাইতে লাগবো না নি? আমরা এমনকি সচ্চনা ম্যাডাম গেছেন গিয়া কজন দল ছাড়া আশা হলে গাছ বাঁচো কিতা আমরা কিতা ওলাও কিতা গরু রাখা লইলাম নি, আশা হইলাম গতিকে আপনার কইন এটা কিতা আমরা অন্যায় কইয়ান নি?
কেন আমি তো আর অ্যাপয়েন্টিং অথরিটি নয়, সে ব্যাপারে আমরা এনকোয়ারি রিপোর্টে আগেও জানিয়ে দিয়েছি আমরা যা পেয়েছি, এই টিমও ওদের এনকোয়ারি রিপোর্ট জমা করবে। বাকি it depends upon the department and the higher officials and the authority যে ওনাকে নিয়ে কি করা যায় না করা যায়, সেটার জন্য আমি আমার বড় কিছু নেই।
মানে অলরেডি প্রসেসে আছে।
আপনাদের ইনকোয়ারি রিপোর্ট আমরা তো দিয়েছি, এখন বিভাগীয় কর্তৃপক্ষ ওরা রিপোর্ট দেবেন, তারপর কি নির্ণয় যেটা নেন আমাদের জেলা শাসক বা আমাদের মিশন ডিরেক্টর স্যার, ওরা ওটাই বলতে হবে। বিভাগীয় প্রসেস যেটা হবে সেটা আশা করি আপনারা জানবেন।
অবশ্যই ঠিক।
এতটুকুই।
আর দীর্ঘদিনের যে বকেয়া ইয়েগুলা, টাকাগুলা, এগুলো কি প্রসেসের পরে দেওয়া হবে তাদেরকে?
এখন তো টিমটাই বলতে, এনকোয়ারি টিমের রিপোর্টের পরে আমরা বলতে পারবো। এখনো কাজ চলছে, অ্যাকাউন্টেন্টকে বলা হয়েছে যে বকেয়া যা আছে ওটা লিস্ট তৈরি করে দাও। উনি আজকে যেহেতু পেন্ডিং পেমেন্ট লিস্ট তৈরি করছেন। আর আশা ইনসেন্টিভের অলরেডি আমরা বিগত দু মাসে পেন্ডিং আছে, এটা আমরা অলরেডি ফান্ড রিলিজ করেছি ব্লক লেভেলে, অলরেডি বিসিএম প্রসেস করেছি। আশা করি যে এ মাসের ভিতরে আসার যেটা ইনসেন্টিভ বকেয়া দু মাসের, এটা দু মাসেরটা ওরা এই মাসেই পেয়ে যাবে, এটা তুমি আশা করি ফান্ড দেওয়া আছে। আর বাকি আগামী মাসে যেটা আছে আমরা ফান্ডের রিকোয়ারমেন্ট দেবো। আশা ইনসেন্টিভের জন্য এটা বলতে স্টেট থেকে যখনই ফান্ড আসবে আমরা ইনস্ট্যান্ট দেওয়ার চেষ্টা।
এই গুলজার স্যার আমরা চাই না।
স্যারে আওয়ার পরে স্যারে আওয়ার পরে আপনারা কিতা দিছেন?
মানে এখন যেন বর্তমানে যেন ডিস্ট্রিক্টর স্যার যে কালকে গতকালকে আইসই স্টেটত, তাই কথাও কইছেন যে আমরা দুঃখ পাইছি যেটা মানে আমরা ওটা তাই সবল করে দিবা, মানে আমরা ও ওটা ওইব আমরা কইছেন করিয়া দিবা, তাই ওটাও আমরা সন্তুষ্ট। কিন্তু বিসিএম স্যার আনোয়ার হোসেন তান মনোয়ার হোসেন তান গেছে আমরা কোনো দুঃখ কোনো দিন পাইছি না, বরঞ্চ তান গেছে আমরা আশ্রয় পাইছি, তাই খুব বালা, মানে তার তান গেছে আমরা কোনো জাত দুঃখ পাইছি না, খুব সান্ত্বনা দিয়ে আমরা রাখছেন। কিন্তু গুলজার স্যারে আমরা রে যেইভাবে খান্দাইছেন, এ যেইভাবে করছেন, মানে আমরা এখানে আর আপনার কাছে খোয়ার কিচ্ছু নাই।
ইনসেকটিভ একটা
যেন আজকুর আমরা অনুরোধ হইলে এই খবরটা আমরা দিল্লি পর্যন্ত যাব।
তাই তো ঠিক মতো রীতিমতো।